ছবিটা তুলতে দে।
জোরে হাততালি।
ছবিটা তুল রে।
একটু তুলবে, হ্যাঁ ভাই। আসুন আসুন।
ভি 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 V V হয়ে যান, ভি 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 হয়ে যান। আরে ফুল ধরতে হবে না, আপনি দাঁড়ান না, ওই ফুল ধরতে হবে। তুললে সবারই
এই ফুলটা নামাতে বলো, কার হাতে আছে ফুলগুলো নামাই, একটু হাত নিচে দিয়ে রাখ। এই ফুলগুলো স্যারকে দিন, স্যারকে দাও, স্যারকে দাও, স্যারের হাতে দাও,
এক এক করে দাও, এক এক করে দাও।
দাও দাও দাও।
Thank you, thank you.
Good afternoon friends, আজকে একটা গ্রেট ডে আমাদের greatest leader mister Gourchandra Das, NTC of My Lifestyle Marketing Global Private Limited. আজ উনি আবার নতুন সেকেন্ড ইনিংস শুরু করলেন। আমাদের অলরেডি ওনার একটা গাড়ি আছে মারুতি অল্টো, আজকে ওটাকে রেখে আর একটা গাড়ি উনি নিলেন Nexa Baleno. Thank you, thank you. আমাদের পুরো টিমের কাছে এটা একটা গ্রেট নিউজ যে আমাদের টিম লিডার আবার একটা সেকেন্ড ইনিংস আর নতুন গাড়ি নিয়ে ফিল্ডে যাওয়ার জন্য রেডি একদম। এটা ওনার পরিশ্রমের ফল, এটা ওনার হার্ডওয়ার্কের ফল, টিমকে খেটে খাওয়ার ফল। আজকের দিনে এই এনটিসি র্যাঙ্কিং এটা নিয়েছেন, এটা গিয়ে ওনাকে আইটিসি দেবে, এইটা ওনাকে আইটিসি করবে এবং সিলিং অ্যাচিভার তৈরি করবে। আজকে আমার বক্তব্যের দিন নয়, আজকে গৌরচন্দ্র দাসের বক্তব্যের দিন। So over to mister Gourchandra Das.
Thank you. Good afternoon everybody. তো আমার এখানে প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার মজুদ আছেন এবং বিশেষ করে কলকাতা থেকে এসেছেন আমাদের CTC leader touching ITC Suman Majumdar, ওনার জন্য একটা হাততালি চাই। আজকে ডেলিভারির দিনে আজকে ওনাকে পেয়েছি, মানে এটা আমাদের কাছে বিশাল পাওনা। আজকে আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের টপ লিডার এবং প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার। তো আজকে আমি একটা কথাই বলবো যে একজন সাধারণ মানুষ একসময় ছিলাম গৌরচন্দ্র দাস, যে সাইকেল নিয়ে হয়তো একটা দিন ঘুরে বেড়াতো মালদা শহরের বুকে, কিন্তু আজকে ভাগ্যে যে মাই লাইফস্টাইলের ফর্মটা আমি সই করেছিলাম, তার জন্য আজকে আমার সেকেন্ড কার, আগামী দিনে থার্ড কারও হবে। এবং এখান থেকে সব কিছু পাওয়া যায়। My lifestyle এমন একটা সোসাইটি যেখান থেকে জীবনের প্রত্যেকটা মুহূর্ত নিজের স্বপ্ন পূরণ করা যায়। সেই জন্য আজকে আমার কাছে প্রচুর আনন্দের খবর এবং আমি চাইবো যে গোটা ভারতবর্ষে অলরেডি আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে যেসব মাই লাইফস্টাইলের ডিস্ট্রিবিউটার প্রত্যেকে মন দিয়ে কাজ করুন এবং প্রত্যেকে নতুন নতুন গাড়ি পারচেস করুন। এবং আজকে মাই লাইফস্টাইল থেকে প্রত্যেকটা স্বপ্ন পূরণ করা যায়, যেটা আমি পেরেছি এবং আগামী দিনে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার পারবে। এবং thank you জানাচ্ছি আমার ইমিডিয়েট সিনিয়র সুমন স্যার তো এখানে আসেনি, সোমনাথ স্যার উনি আসতে পারেননি, মিটিংয়ে ব্যস্ত আছেন, প্লাস আমাদের মনোজিৎ স্যার, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের গোল্ডেন সলিউশনের কর্ণধার সুরঞ্জন দাস, আর উনি না থাকলে হয়তো আমরা কিছুই করতে পারতাম না। তার থেকেও আমি অভিনন্দন জানাই আমাদের কোম্পানির যে মালিক মেন্টার, সেটা হচ্ছে আমাদের প্রবীণ স্যার, উনি না থাকলে হয়তো আমাদের কিছুই হতো না। সেই জন্য আজকে আমার টপ লিডার যারা এখানে উপস্থিত আছেন, আমাদের সুমনা ম্যাডাম, শিল্পী ম্যাডাম এবং আমাদের অনেক ডিস্ট্রিবিউটার, প্রত্যেকের নাম নিতে পারছি না, সোম দাস, আমাদের তার বিশ্বজিৎ ভাস্কর এবং আমাদের Sonali madam, Krishna madam, Sumana madam, Sonu, Som sir, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার সবাইকে, সঞ্জীব নাহা, কত নাম নিব, প্রত্যেক লিডার আমাদের উপস্থিত আছেন। Thank you. আজকে আমার কাছে দারুণ একটা খবর এবং আজকে খুব আমি হ্যাপি এবং খুব আনন্দিত। এবং এই
আপনারও একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে এই প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেন এরকম একটা গাড়ি ঢোকে, তার দায়িত্ব আপনার।
হ্যাঁ, 100%, 100%। My lifestyle মন দিয়ে করলে প্রত্যেকের বাড়িতে গাড়ি থাকবেই, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ এবং thank you, thank you Joy my life.
Thank you, thank you very much. Thank you, thank you, thank you.